শীতকালে বিছনা গোছানোটাই সবচেয়ে হচ্ছে বড় কাজ। কম্বলের এক কোণা খুঁজে পেলে আর এক কোণা খুঁজে পাওয়া যায় না। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই village house wife চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9টার মতো। আমি রান্না বসাবো। সকালের সমস্ত কাজকর্ম শেষ, চাটা খাওয়া আমাদের হয়ে গেছে। তাই মাঠে চলে যাচ্ছি, দুটো মূলো নিয়ে আসবো, কারণ পালং শাক রান্না করবো, তাতে দেবো। তো যাই হোক, 9:30 হিসেবে অনেকটাই রোদ উঠে গেছে, মানে সকালবেলা কুয়াশা তেমন পড়েইনি বলতে গেলে, আর কাজ করতে করতে গরমও লেগে গেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি। রুই মাছের সর্ষে পোস্ত, মাছটা আমি আগেই ভেজে নিয়েছি। এখন আমি কড়াইতে মাছ ভাজার তেলই রয়েছে, সেখানে আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। আমরা ঝাল মোটামুটি খাই, কাঁচা লঙ্কাটাই বেশি খাওয়া হয়। এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর লবণটা একটু পরে দেবো। তো এটা একটু ভালো করে মিশিয়ে নিই। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি ছোটো একটা টমেটো নিয়েছি। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো টমেটোটা গলে যাওয়ার জন্য। একটুখানি সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো টমেটো প্রায় গলে গেছে, প্রায় কি পুরোটাই গলে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো, এখানে আমি পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, এটা এখন দিয়ে দেবো।
হালকা একটু মিশিয়ে নিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই দেখো মশলাটাতে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে হালকা একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। এখানে আমি সাদা সর্ষে বেটে নিয়েছি, বেটে আমি একটু ছেঁকে নিয়েছি, কারণ সর্ষের খোসা থাকলে তোমাদের দাদাভাই খুব বকাবকি করে। সেটা মিশিয়ে দিলাম। এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। আমি লবণটাও একটু দেখে নেব যে আমার লবণ আর লাগবে কি না। না, আমার লবণ লাগবে না আর, ঠিকঠাকই আছে সব কিছু। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প করে একটু গরম মশলা দিয়ে দেবো। আজকে ধনে পাতা নেই ঘরে, তাই গরম মশলা দিলাম, নাহলে ধনে পাতাই দিতাম। শীতের দিনে যে কোনো তরকারিতে না ধনে পাতা দিলে খুব ভালো লাগে। যারা পছন্দ করে বিষয়টা তাদের জন্য শুধুমাত্র, আমাদের তো খুব ভালো লাগে। তো এবার নামিয়ে নেব। তো এই দেখো, এই যে মাছের ঝাল, আর রান্না করেছিলাম হচ্ছে পালং শাক, মটরশুঁটি, মূলো, বেগুন এসব দিয়ে। তো এখন আমি দীপকে পালং শাক দিয়ে দিয়ে দেবো। যেহেতু শাক দিয়ে ওকে তো আমাকে খাইয়ে দিতে হবে। তো চল, সব কমপ্লিট। এখন দীপকে স্নানের জল দিয়ে দেবো, স্নান করে নেবে, আমিও স্নান করে নেবো, সব হয়ে গেছে। স্নান করে খাওয়া দাওয়ার পালা। তো চলো, এখানে আমার আর দীপের চা রয়েছে, আবার দীপের বাবা ওই যে ওকে খাবার এনে দিয়ে গেল। তো এবার আমরা চাটা খেয়ে নেব। ও চা খেয়ে চলে গেল বাজারে, কিছু বাজার লাগবে সেই জন্য। তো যাই হোক, চলো খেয়ে নিই। তো চা খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্না বসাবো, কারণ রাতে ভাত করবো আজকে, রুটি করব না। আর দীপ এদিকে পড়তে বসবে, আমি ভাতটা বসিয়ে দিয়ে এসে তারপর ওর কাছে বসবো। তো যাই হোক, হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।